হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও অনেক দিন পর সবার সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বিশেষ কারণে এবং খুব ব্যস্ততার জন্য আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারছি না। তো আজকে শিশু মেলার বাকি পার্ট যেটা রয়ে গেছিলো সেটা আবার শেয়ার করছি। তো আগেও আমি শিশু মেলার জন্য তুলির যে আবৃত্তির অনুষ্ঠান গেছিলো সেটাও দিয়েছিলাম, আবার যেমন খুশি তেমন সাজো সেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম, কিন্তু নাচের ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে ভাবছি সবার সাথে নাচের ভিডিওটা শেয়ার করি। তো তুলি তার স্যারের সাথে প্র্যাকটিস করতে এসেছে। স্যার নাচটা উঠিয়ে দিচ্ছিল, প্রোগ্রামে নাচবে বলে, তাই স্যারের সাথে খুব সুন্দর করে তাল মিলিয়ে নেচে তারপর যাবে শিশু মেলাতে। তো স্যার তো অনেক ভালো নাচে, তো স্যারের মতো তো আর হচ্ছে না, যেমনই হোক চেষ্টা করছে। এবার প্রথমবারের মতো ও স্টেজে একা পারফরমেন্স করবে। তো চলুন দেখি প্র্যাকটিসটা করে মেলায় গিয়ে কি করে, স্যারের মতো হয় কি না বা কাছাকাছি হয় কি না, ভালো হয় কি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখলেন তো কিভাবে প্র্যাকটিস করছে। এটা ছিল প্র্যাকটিসের দ্বিতীয় দিন। শুধুমাত্র দুদিন প্র্যাকটিস করেই তারপর ডান্স প্রোগ্রামে চলে গেল। তো বন্ধুরা, স্যারের হাতেও একদমই টাইম ছিল না, তাও অনেক রিকোয়েস্ট করে স্যারকে বলে রাজি করিয়েছি একটা নাচ তুলে দেওয়ার জন্য। কেন কি মানে খুব বেশি দিন নেই প্রোগ্রামের, সেজন্য স্যারও আর টাইম দিতে পারছিল না। তাছাড়া স্যারের অনেক স্টুডেন্ট থাকে, তাদেরকেও টাইম দিতে হয়। তো তার মাঝ থেকে আমি তো শেষের দিকে গেছি, বলেছি স্যারকে রিকোয়েস্ট করে একটা নাচ উঠিয়ে দেওয়ার জন্য। তো স্যার ভীষণ ভালো যে লাস্ট মুহূর্তেও স্যার চেষ্টা করেছে একটা নাচ উঠিয়ে দেওয়ার জন্য। তো ও কতটা করবে আমি জানি না, কিন্তু স্যার যতটুকু দেখিয়েছে চেষ্টা করছে। তো আশা করি কিছুটা হলেও করবে, কিন্তু বেশি বেশি আশা করি না, কেন কি প্রথমবারের মতো স্টেজে উঠে একা একা ডান্স করবে। আগে যেহেতু অনেক প্রোগ্রামে ডান্স করেছে, কিন্তু দলীয়ভাবে, আর এবারই পার্সোনালভাবেও স্টেজে উঠে পারফর্ম করবে। তো স্যার নাচটা দেখিয়ে দিচ্ছিল আর ও ট্রাই করছিল, জানি না কি করবে স্টেজে উঠে। তো ততক্ষণ পর্যন্ত পাশে থাকুন আর চলুন দেখি ও প্রোগ্রামে গিয়ে নাচটা কি করে। তো ফাইনালি রেডি হয়ে চলে আসলাম তুলিকে নিয়ে ডান্সের প্রোগ্রামে। আর দেখুন এটা বৃষ্টি, বৃষ্টিও সেজে গুজে এসেছে, বৃষ্টিও আজকে পারফর্ম করবে। আর তুলিও সেজেছে, তুলিকে তুলির দিদি মানে পপি দিদি সাজিয়ে দিয়েছে। ও খুব ভালো বন্ধু পপি দিদি, আমাদের বাড়ির পাশেই থাকে, আমার কোনো কষ্ট করতে হয়নি, তাই পপি সাজিয়ে দিয়েছে। আর বৃষ্টিকেও বৃষ্টির মাসিমণি সাজিয়ে দিয়েছে। তো তারা দুজন একসাথে সেজে গুজে রেডি। তো এবার তুলির পারফরমেন্স শুরু হয়ে গেছে, তো দেখতে থাকুন সবাই।
ধন্যবাদ অদ্রিজা দাসকে।
তো বন্ধুরা, প্রথমবারের মতো আজ তুলি একক নৃত্য পরিবেশন করলো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ঠিক আছে, তাহলে তারা তিন বান্ধবী মিলে কিছু ফটো তোলার পর চলে যাব বাড়িতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।